অবহেলিত বালি থেকে খনিজ সম্পদ আলাদা করার জন্য আমাদের এই তথ্য প্রযুক্তিগত উন্নয়নে কাজে লাগাতে চাই। আমাদের 2005 সালে বুয়েটের বস্তু ও ধাতব বিভাগীয় প্রধান ডক্টর কাইনিয়া স্যারের মাধ্যমে মেজর এক্সরে করানো হয়েছে। এর মধ্যে রয়েছে 70 ভাগ আয়রন, 25 ভাগ SO4 silica. এই সমস্ত সিলিকা জিরকন, রুটাইল, ইলমেটাল, ম্যাগনেটাল, গ্রেনেড, মোনাজত, কার্বোডাইস, নিউক্লিন, রাসায়নিক প্রযুক্তি, পারমাণবিক প্রযুক্তি, ইউরেনিয়াম চুল্লি ও বিমানে ব্যবহৃত থাকে। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন জানাচ্ছি, আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি। বিনিয়োগ করতে পারলে আমি আমার এই এক সেটের মাধ্যমে হাজার হাজার সেট হবে, হাজার হাজার বেকারত্ব লোক কাজে লাগানো সম্ভব হবে। আমি এই তথ্য প্রযুক্তিগত উন্নয়নের জন্য কাজ করতে চাই। কাজ করার জন্য আমাকে সহায়তা করার জন্য মাননীয় ইউনূস স্যারের কাছে, বিভাগীয় প্রধান কাছে, সবার কাছে, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা স্যারের কাছে আমার আকুল আবেদন, আমাকে সহায়তা করুন। আমি সহায়তা করতে পারলে আমি আমার দেশকে ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু আমি এই খনিজ সম্পদ ইন্ডিয়ার থেকে আনি না, আমার দেশের সম্পদ, মহামূল্যবান খনিজ সম্পদ আমি যদি বিনিয়োগ করতে না পারি, তাহলে আমি এই দেশের ভিতরে এই 20 বছর আমি কেন এই অনুসন্ধান চালাইলাম? আমার টাকা খরচ করে বুয়েট থেকে পরীক্ষা করলাম, আমার টাকা খরচ করে সেট বানাইলাম, আমার টাকা খরচ করে মাল মজুত করা খনিজ সম্পদ জমায় রাখলাম। তাহলে আমি যদি মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ না করতে পারি, সহায়তা না পাই, তাহলে আমি এই দেশের ভিতরে কি করব? আত্মহত্যা করব? না, আমার দেখার আছে স্যার। আপনাদের কাছে হাতে পাওয়া ধরে অনুরোধ করছি, আমাকে আমার এই মজুত করা খনিজ সম্পদ বিনিয়োগ করার জন্য। বিনিয়োগ করতে পারলে আমি আমার দেশ জাতিকে এগিয়ে নেওয়া সম্ভব। আমি 2005 সাল থেকে গবেষণা চালিয়ে আসছি, আজও পর্যন্ত আমার কোনো কুল নাই, কিনার নাই। তাইলে আমি ভুল করলাম? দেশ ও জাতির লেগে গবেষণা চালায় অনুসন্ধান করে বার করে বিনিয়োগ বান্ধব বিনিয়োগ করতে পারবো না এবং এই খনিজ সম্পদ বিনিয়োগ করতে পারবো না, আমাদের প্রকল্প চালু রাখতে পারলাম না, বেকারত্ব দূর করতে পারলাম না, তাইলে আমি 20 বছর করে লাভ দেওয়া হইল কি আমার স্যার? আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা বিনিয়োগ বান্ধব বিনিয়োগ করার জন্য মাননীয় নির্বাহী চেয়ারম্যান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বিটার কাছে, চেয়ারম্যানের কাছে আকুল আবেদন। এই খনিজ সম্পদ বিনিয়োগ হচ্ছে কি না না হচ্ছে আমি জানি না। আমার জানা মতে বিনিয়োগ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, জাপানি কোম্পানি হোক, দেশ ও জাতির স্বার্থে আমি।